র‍্যাডক্লিফ লাইন হল ভারত পাকিস্তানকে বিভক্তকারী সীমান্ত রেখা। 1947 সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা নামে একটি আইন পাশ করে। এই আইনের মাধ্যমে সমগ্র ভারতবর্ষকে স্বাধীনতা দানের প্রস্তাব করা হয়। তার ফলশ্রুতিতে লর্ড মাউন্টব্যাটেন সীমান্ত ভাগের জন্য একটি কমিশন গঠন করে। ব্রিটিশ আইনজীবী cyril radcliffe কে প্রধান করে এই কমিশন গঠন করা হয়, যাদের কাজ ছিল ভারতবর্ষকে ভাগ করে দুটি আলাদা রাষ্ট্র ভারত ও পাকিস্তান গঠন করা, এবং এই ভাগ করার একমাত্র মানদণ্ড হবে ধর্ম। ফলে সে অনুযায়ী 1947 সালের 17ই আগস্ট একটি সীমানা টেনে ভারত পাকিস্তানকে ভাগ করে ফেলেন এবং র্যাডক্লিফের নামে এই সীমারেখার নামকরণ করা হয় র‍্যাডক্লিফ লাইন। র‍্যাডক্লিফ ছিলেন ব্রিটিশ সেঞ্চুরি বারের একজন প্রখ্যাত আইনজীবী। আইন পেশার বাইরে তার বলার মতো অন্য কোনো কাজের অভিজ্ঞতা ছিল না। এর আগে তিনি একবার মাত্র ব্রিটিশ তথ্য মন্ত্রণালয়ে কাজ করেছেন, কিন্তু তাকেই ভারত ভাগ কমিশনের প্রধান করে মাউন্টব্যাটেন নিয়ে আসেন। অবশেষে তিনি অনেকটা দায়সারাভাবেই ভারতবর্ষ বিভক্ত কাজ সম্পন্ন করেন এবং তিনি চলে যাওয়ার সময় তার সকল নোট পুড়িয়ে দিয়ে যান। তিনি ব্রিটেনে যাবার পর এই কাজ করার পুরস্কার স্বরূপ তাকে নাইট উপাধি দেওয়া হয়।